আলাইকুম, চলে এসেছি আজকে আমরা জর্জেটের মধ্যে কাজ করা কিছু পার্টি শাড়ি নিয়ে। তো যেহেতু এখন নভেম্বর ডিসেম্বর মাস, আপনার এখন কিন্তু এগুলো এই ধরনের শাড়িগুলো পার্টি পার্টির জন্য বা হচ্ছে বিয়েতে অনেক সময় গিফটের জন্য নিতে হয়। সো কাজ করা শাড়ি কিন্তু কিনতে গেলে মিনিমাম তিন চার হাজার টাকা পড়ে যায়। আজকে আমরা এই যে কাজ করা অল ওভারে কাজ করা শাড়িগুলো দেখাবো অফার প্রাইজে। প্রয়োজন হলে শোরুমে এসে দেখে নিতে পারবেন, অনলাইনেও নিতে পারছেন সারা বাংলাদেশ থেকে। এই যে দেখেন, পুরোটাই হচ্ছে ম্যাচিং স্টোন প্লাস হচ্ছে ম্যাচিং সুতোর কাজ করা। পুরোটা শাড়িতে এইভাবে কাজ করা থাকবে।
পুরোটাই কাজ করা একদম।
এই দেখেন পুরোটা শাড়িতে। ওকে, ব্লাউজ পিস থাকছে।
হ্যাঁ অবশ্যই, এই যে ব্লাউজ, আপনার ব্লাউজ না থাকলে কি হবে?
এই যে দেখেন ব্লাউজ পিস আছে। এই দেখেন ছিটানো ছিটানো কাজ আছে। এই যে দেখেন স্টোন বসানো আছে। আচ্ছা, কত হাত থাকছে ভাইয়া শাড়িগুলো?
এটা থাকবে আপু চোদ্দ হাত শাড়ি আপনার।
চোদ্দ হাত শাড়ি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। সো এই শাড়িগুলো কিন্তু একদমই হচ্ছে অফার প্রাইজে যাচ্ছে ভিউয়ার্স। নর্মাল যেই প্রাইস, নামমাত্র দামে।
অফার বলতে কি একদম নাম দামে, মানে নাম নাম মাত্র দামে আপনি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, নামমাত্র দামে।
হ্যাঁ,
এটা আবার হচ্ছে আপনার আপনার ইসের মধ্যে, জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে, ঠিক আছে।
জিমিচু কাপড়,
এই দেখেন অল ওভার কাজ করা, ঠিক আছে।
পুরোটাই কাজ করা থাকবে,
আমরা এক এক করে শাড়িগুলোর কালার দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটাই কিন্তু এভাবে আপনার কাজ করা থাকবে, অল বডিতে কাজ করা থাকবে।
কাজ করা থাকবে।
এটা থাকবে আঁচলের অংশটা। এই দেখেন চারপাশে এরকম স্টোন ওয়ার্ক করা থাকবে। মিডলটা দেখেন, এটা হচ্ছে সুন্দর একটা ব্লু কালার।
অনেক সুন্দর একটা কালার।
দেখেন চমৎকার কিন্তু কালারটা লাগছে। দেখেন একেবারে ফুল বডি কাজ করা, ম্যাচিং স্টোন করা, একেবারে অফার প্রাইসে পেয়ে যাবেন। অফার প্রাইসটাই যদি একটু জেনে নিই ভাই,
আপু অফার বলতে কি একবারে মানে নাম মাত্র দামে দিয়ে দিব আপনার,
নামমাত্র দামে কেমন থাকছে নামমাত্র দামটা আপনার?
কেউ ধারণাও করতে পারবে না। মাত্র বারোশো টাকা
বারোশো টাকায় আপনারা পার্টি শাড়ি দিচ্ছেন, মাশাআল্লাহ।
পাটি শাড়ি দিয়ে দিব। হ্যাঁ,
দেখেন এই যে দেখেন বাংলার শাড়িওয়ালা থেকে দেখাচ্ছি আমরা, অল ওভার সুতোর কাজ করা, স্টোন করা, দেখতে পাচ্ছেন।
চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করে বলতে পারবো এই প্রাইসে কেউ এই শাড়ি দিতে পারবে না, সম্ভবই না আপনার।
আচ্ছা আচ্ছা, মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন পার্টি শাড়ি।
হ্যাঁ, মাত্র বারোশো টাকায় পাটি শাড়ি আছে অফার,
ওকে, এই যে দেখেন, এটা দেখেন, এই কালারটা দেখেন, ভালো লাগলে অর্ডার করবেন।
মাত্র বারোশো।
ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ থেকে নিতে পারছেন আপনারা এই শাড়িগুলো। এই দেখেন পেস্ট কালার, পুরোটা এইভাবে স্টোন এবং সুতোর কাজ করা, ঠিক আছে।
পেস্ট কালার,
আপনারা চাইলে ভিডিও কলের মাধ্যমেও দেখে নিতে পারবেন। এই শাড়িগুলোর প্রাইস ছিল মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। হ্যাঁ,
আশা করছি ভালো লেগেছে ভিউয়ার্স। এই শাড়িগুলো দেখিয়েছি বাংলার শাড়িওয়ালা থেকে, ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। মাত্র বারোশো টাকা ছিল, সরাসরি এসে নিতে পারবে তো, তাই না?
বারোশো টাকা। হ্যাঁ অবশ্যই নিতে পারবে আপনাদের।
আর অনলাইনেও নিতে পারছে সারা বাংলাদেশ থেকে।
হ্যাঁ
আচ্ছা, ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায়, তাই না?
হ্যাঁ, যে কোনো জায়গায় আপনার নিতে পারবে, শুধুমাত্র আপনার ডেলিভারি চার্জটা অ্যাডভান্স অ্যাডভান্স করলেই নিতে পারবে আপনার।
হোম ডেলিভারি বা হচ্ছে হুম আচ্ছা, অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, তাই না?
হ্যাঁ।
ঠিক আছে, আশা করছি ভালো লেগেছে। বিদায় নিব, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।